খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তাপস বিশ্বাস, একদম শতাব্দ প্রাচীন একটা জনপদ, সেই জনপদের বর্তমানে আপনি বিদায়ী প্রেসিডেন্ট না প্রেসিডেন্ট কি
হ্যাঁ,
না,
চেয়ারম্যান।
চেয়ারম্যান? তো এই সেবাশ্রয় ক্যাম্পের আজকে থেকে, মানে আজকে না গতকাল থেকে হলো, মানে শুরু হয়েছে আপনাদের যে রিভিশন ষোলো থেকে কুড়ি।
ষোলো থেকে কুড়ি।
তো কীরকম, মানে এই যে আগের ক্যাম্পটা আপনাদের হলো, সেই ক্যাম্পে যেসব মানুষ এখানে চিকিৎসা পেয়েছে তারা তো এখানে জানাতে আসছে যে তাদের কোনো অসুবিধা হচ্ছে কি হচ্ছে না, এরকম কতজন মানুষ আসছে?
আজ মোটামুটি কালকে থেকে শুরু, ষোলো তারিখ থেকে শুরু হয়েছে। ষোলো তারিখে ষোলো তারিখে দুশো সাতজন এসেছিলেন ক্যাম্পে, আর আজকে এসে দুশো আঠেরো জন, এবং ওষুধও নিয়ে যাচ্ছে। এবং এখনও লোক অনেক দাঁড়িয়েছিল, আমরা পোর্টাল বন্ধ হয়ে গেছিলো, বন্ধ করে দিয়েছি।
পোর্টাল কটা থেকে কটা থেকে শুরু হয়েছে? দশটা থেকে
দশটা থেকে পাঁচ দশটা থেকে পাঁচটা পর্যন্ত হওয়ার কথা, তার আগে পোর্টালে এত চাপ আছে সেই জন্য বন্ধ হয়ে যাচ্ছে। সো আমাদের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের এমপির যে লোকসভা কেন্দ্র আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সেই কেন্দ্রে বিভিন্ন দুশো বিরাশিটা ক্যাম্প চলছে, সেই জন্যেই এটা পোর্টালটা জাম হচ্ছে, সেই জন্যেই এটা অসুবিধে হচ্ছে। আমরা মোটামুটি যেটুক পাচ্ছি আমরা করে দিচ্ছি।
না? এখানে যে মানুষগুলো ধরুন যারা দুরারোগ্য অনেক অসুখ আপনারা এখানে ডিটেক্ট করতে পেরেছেন, সেগুলোকে আপনারা কোথায় পাঠিয়েছেন চিকিৎসার জন্য?
হ্যাঁ, আমরা মডেল ক্যাম্পে পাঠিয়েছি, মডেল ক্যাম্প থেকে বিভিন্ন হসপিটালে পাঠিয়েছে, কাউকে পাঠিয়েছে আমরিতে পাঠিয়েছে, কাউকে অ্যাপোলোয় পাঠিয়েছে, কাউকে পিজিতে পাঠিয়েছে, কাউকে মেডিকেল কলেজে ভর্তি করে দিয়েছে, কাউকে চিত্তরঞ্জন হসপিটালে পাঠিয়েছে। এরকম বিভিন্ন ক্যাম্পে পূজালির যে ক্যাম্প এ থেকে এইসব গেছে। একজনের কিডনি ট্রান্সফার হওয়ার জন্যে অ্যাপোলোয় ব্যবস্থা হচ্ছে, সল্টলেক অ্যাপোলোয়।
কোন অ্যাপোলো? আচ্ছা, অ্যাপোলো গ্র্যান্ড।
হ্যাঁ।
আপনার নামটা বলুন।
মাহফুজুর রহমান।
আজকে তো পবিত্র মাস, আপনাদের এখন তো ইফতার করতে যাবেন আশা করি, তা সত্ত্বেও আপনি রোজা অবস্থায় এই ক্যাম্পে থাকছেন।
আমাদের মতো অনেকেই ভলেন্টিয়ার যারা আছে রোজা করেই অভিষেক ব্যানার্জি এই কর্মযজ্ঞ সফল করার জন্য সবাই পড়ে আছে। কারণ যেভাবে মানুষ কাতারে কাতারে আসছে, যেভাবে মানুষ সাড়া মিলেছে, তাতে আমরা অংশীদারি হতে পেরে আমরা নিজেকেই ধন্য বলে মনে করছি।
একদম ঠিক বলেছেন, কিন্তু এতদিন এই হয়নি কেন? যখন এই সেবাশ্রয় ক্যাম্পটা এখানে হলো প্রথম, সারা ভারতবর্ষের মধ্যে ফার্স্ট কিন্তু এটা, সেখানে দাঁড়িয়ে এই প্রাচীন জনপদ কলকাতা থেকে একদম লাগোয়া, সেখানে মানুষের মানুষ এত বেশি রোগ নিয়ে পড়ে আছে, সেখানে কিন্তু চিকিৎসা পরিষেবা বলে যে জিনিসটা সেটা তো প্রকট হয়ে গেল। অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া তো কেউ করতে পারতো না যে মানুষের কোথায় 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 ক্ষত আছে, সেই ব্যাপারগুলো আজকে চোখের সামনে এলো। কি বলবেন এইভাবে কেন হয়নি?
দেখ দেখুন, মানুষ আর্থিক অবস্থায় যেভাবে জর্জরিত আছে, যেভাবে বিভিন্ন হাসপাতাল, সরকারি হাসপাতালে লাইন পড়ছে, অভিষেক ব্যানার্জি এই পরিষেবাটা দুয়ারে করে দিয়েছে, তাই মানুষের এত সাড়া।
এবং উনি বুঝেছেন যে সব মানুষ কলকাতা বা বিভিন্ন নার্সিংহোমে যেতে পারছে না, তাই উনি মানে একেবারে ওনার এই কর্মযোগ্যটাকে মানুষের দুয়ারে নিয়ে চলে এসেছেন, তাই মানুষের এত ব্যাপক সাড়া।
তবে কি বলবেন, আমি যে প্রশ্নগুলো করলাম ওনার থেকে উত্তর পেলাম, আপনি কি বলবেন যে মানুষের মধ্যে এত কিছু ছিল কিন্তু তারা সামনে আসেনি?
হ্যাঁ,
একদম কলকাতা লাগোয়া ষোলো থেকে সতেরো কিলোমিটার আঠারো কিলোমিটার তো কলকাতা থেকে এগিয়ে যাবে।
প্রথম হচ্ছে মানুষের সময়ের কম আছে, সেই জন্য কলকাতায় কোনো হসপিটালে গেলে মোটামুটি পাঁচ ছ ঘন্টা সময় দিতে হয়। সেই জন্য তার হাতের কাছে পেয়েছে যে আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে হাতের কাছে তার স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য যে ব্যবস্থা করেছে, সেটা পৌঁছে দেওয়ার জন্যেই আজকে এত মানুষ এসছে যে আমি আবার দেখে নিই আমার যদি কী রোগ আছে আমি নির্ণয় করতে পারলে এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন দুরারোগ্য রোগ হলে তাকে বিভিন্ন হসপিটালে পাঠিয়ে দিচ্ছে, বিভিন্ন ট্রিটমেন্ট করে তাকে অপারেশনের ব্যবস্থা করে দিচ্ছেন। সেই জন্যই সমস্ত মানুষ এখানে এসে হাজির হয়েছে।
সত্যি কথা বলতে দীর্ঘদিন ধরে সারা ভারতবর্ষ জুড়ে যে মেডিকেল ফ্রেটার্নিটি কাজ আমি করে চলি, আমি সারা দিল্লি থেকে খালি আমি একমাত্র এই কারণে এসেছি যে এখানকার মানুষের যে কি দুঃখ কষ্ট একটাই মানুষ কিন্তু বুঝতে পেরেছে, কিন্তু গোটা ভারতবর্ষ কিন্তু আগামী দিনে এই পরিকল্পনা কিন্তু কাটপেস্ট করবে। নির্বাচন সামনে, জেনে রাখুন, what West Bengal thinks today, India thinks tomorrow. চিত্র সাংবাদিক শান্তনু মণ্ডলের সাথে বিএনএর এক্সক্লুসিভ রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।